মানে স্টার্ট করছে দশ টাকা দিয়ে, শেষ হচ্ছে দেড়শো দিয়ে।
হ্যাঁ, বাহ, হ্যাঁ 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 হ্যাঁ, রিদিমে কিন্তু ষোলো আছে।
মানে চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি, নয় ইঞ্চি, দশ, বারো আছে, ষোলো আছে, ষোলো আছে, ষোলো আছে। এটার আমি শুধু একটাই কথা বলবো, আমি বলবো না এগুলো শুধু আমার কাছে পাওয়া যায়, এগুলো সব জায়গাতেই পাওয়া যায়, because এটা গার্ডেন নিডস এর প্রোডাক্ট।
হ্যাঁ, কালেকশন, কাজগুলো দেখুন, দুর্দান্ত কাজ।
এগুলো সব গার্ডেন নিডস এর ব্র্যান্ডেড প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই দেখুন
গার্ডেন নিড, এটা সব মোটামুটি যারা প্লান্ট লাভার বেশিরভাগ জানে এই ব্র্যান্ডের কথা।
যা প্রাইস আছে তাও আবার ডিসকাউন্ট হবে।
ডিসকাউন্ট হবে, যা এমআরপি থাকছে সব সময় ডিসকাউন্ট রেটটা সব সময় থাকে।
বাহ,
এগুলো একটু সুন্দর, একটু ইনোভেটিভ দেখতে স্প্রিংকলার্স গুলো সুন্দর।
দেখুন ওয়াটার ক্যাটেলটা দেখুন কত সুন্দর।
হ্যাঁ, এটা এটা দশ টাকা, দশ টাকা জাস্ট।
একটু দেখান কথায় টেন রুপিস দেখাই আমি জিনিসটা, সুন্দর।
হ্যাঁ, টেন রুপিস এর একটা সুন্দর দেখতে। ওটা যদি দশ টাকা বলি, এটা প্রিমিয়াম লেভেলের আরো গার্ডেন নিডস এর, এটা পনেরো টাকা।
বাহ, এটা তো আরো সুন্দর, এটা আরো সুন্দর ওর থেকে। দেখুন।
এটা যেমন গিফটিং পারপাস গুলো হয় না অনেক, তাছাড়া এই যে অর্কিড pots গুলো, এখন এটা অনলি টোয়েন্টি রুপিস আর এটা টেন রুপিস।
আচ্ছা, এছাড়াও বিভিন্ন বিভিন্ন অর্কিড pots দেখুন আছে। তো এটা টেন, ছোটটা দেখুন,
এটা অর্গানিকের পাশাপাশি আমার ইনঅর্গানিক কিছু কালেকশনসও আছে, ঠিক আছে? কাকা তো খুব বিখ্যাত একটা pesticide, সবাই জানেন।
ও খুব বিখ্যাত, খুব।
আমার এটার দাম ছিল এটা একশো নব্বই, বাট এটার দামও আমি এখন কমিয়ে দিয়ে এটা একশো ষাট করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, একশো ষাট
একশো ষাটে আপনি কলকাতার বুকে বসে পাচ্ছেন, ঠিক?
বা চল্লিশ টাকা কাটিং এর যেটা।
চল্লিশ টাকা। হ্যাঁ, অনেকে কি হয় বড়টা ঠিক নিতে চায় না, যে ছোট একটা দাও তো এর জন্য।
হ্যাঁ হ্যাঁ। নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি, আর আপনারা দেখছেন Debajyoti's garden. আহ সকলকে জানাই শুভ বিজয়া, আর আশা করি সকলেই ভালো আছেন। আজকে চলে এসেছি কিন্তু ঢাকুরিয়া। ঢাকুরিয়ার বুকে এমন একটি স্টোরের আপনাদের সন্ধান দেব, মানে অনেকটাই কম। আমি বলছি এটা মানে মিলছে নাকি আপনারা ভিডিওতেই অবশ্যই দেখবেন। রয়েছে Mahikas Gardening Solution। ইউটিউব স্ক্রল করলে আপনারা হয়তো দেখতে পারবেন, প্রচুর ভিডিও রয়েছে। তো আজকে আমার সময় হয়েছে এত সুন্দর একটি স্টোর আপনাদের ঘুরিয়ে দেখাবো। জানি না আপনাদের কেমন লাগবে, অবশ্যই ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। একটা কথা বলি, ভিডিওটি কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কেউ স্কিপ করবেন না, দয়া করে বলছি। চলুন দেখে নিন।
নমস্কার সবাইকে জানাই শুভ বিজয়া। আমি মৌমিতা আর Mahikas গার্ডেনে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে দেবজ্যোতি এসছে আমার স্টোরে, ওর ইউটিউব চ্যানেল Debajyoti's garden, সবাই ওদের দেখেন, সবাই সাবস্ক্রাইবার।
garden, হ্যাঁ একদম
তো চলুন আজকের আমার স্টোরের কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করে নিই, যাতে আপনাদের সাউথ কলকাতা বিশেষ করে যারা আছেন গার্ডেন প্রেমী এবং একসাথে একই ছাদের নিচে সব রকম gardening নিডস চান, তাদের জন্য এটা একটা অনবদ্য ঠিকানা। প্রথমে যদি আমি বলি গার্ডেনের মেন যেটা জিনিস সেটা হচ্ছে কি গাছের খাবার, মানে ফার্টিলাইজার্স।
সত্যি।
আপনি আমার কাছে আপনি সব রকম ফার্টিলাইজার্স পেয়ে যাবেন, অর্গানিক ফার্টিলাইজার্স বিশেষ করে আমি বলতে পারি, এটা আমার একটা ইউএসপি।
হুম হুম
আমি সাউথ কলকাতার বুকে দাঁড়িয়ে কিন্তু যথেষ্ট কম প্রাইসে দিতে পারি এবং কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজেশন হবে না, কারণ আমার রিপিট কাস্টমার রেট দেখে আমি বুঝতে পারছি আমার কোয়ালিটিটা is good, এবং যেটার কোয়ালিটিটা খারাপ আছে বা কোনো প্রবলেম আছে আমি সবসময় চেষ্টা করি সেটাকে যাতে করে ইম্প্রোভাইজ করতে আর কি।
হুম একদম good, একদম। হুম হুম মানে বেটার করার। খুব সুন্দর, আমরা দেখে নেব।
একদম একদম।
চলুন আজকে প্রথমে কোথা থেকে শুরু করছেন আপনি?
আহ ফার্টিলাইজারের কথাই যখন উঠলো তাহলে প্রথমে fertilizer দিয়ে শুরু করে যাই তাহলে।
হ্যাঁ চলুন, একদম একদম। আর দেখুন fertilizer গাছ করতে কিন্তু করতে গেলে কিন্তু fertilizer মেন।
একদম একদম।
হ্যাঁ
আরো একটা বিশেষ কারণে fertilizer দিয়ে শুরু করছি, কারণ ফার্টিলাইজারটাই এমন একটা জিনিস যেটা আমি অল ওভার ইন্ডিয়া কিন্তু আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো, বোথ অর্গানিক অ্যান্ড ইনঅর্গানিক।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাট দুঃখের বিষয়, এই টেরাকোটা প্রোডাক্টস গুলো আমি অল ওভার ইন্ডিয়া ঠিক দিতে পারি না।
সুন্দর সুন্দর কাজ টেরাকোটার।
আমি আউট মানে আউট অফ কলকাতা ডেলিভারিটা এখনো চালু করিনি, এটা শুধুমাত্র কলকাতার জন্যই আর কি।
আচ্ছা, শুধু কলকাতায় মানুষরা মানে পেয়ে যাবে।
হ্যাঁ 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 পেয়ে যাবে। আমি নিজে গিয়ে ডেলিভারি করি, মানে আমার ডেলিভারি পার্টনার আছে, সে গিয়ে করে আসে।
বাহ, দেখুন আপনারা কিন্তু ঘরে বসে এত সুন্দর সুন্দর, খালি এক ঝলক ট্রেলার বলতে গেলে একটু দেখিয়ে দিই, দুর্দান্ত টেরাকোটার কাজ। আমার মনে হয় না অন্যান্য স্টোরে খুব কম এরকম কালেকশন পাবেন। তো
যেমন কথা তেমন শুরু করলাম তাই আমি আমার অর্গানিক কালেকশনস দিয়ে।
আচ্ছা আচ্ছা
এখানে দেখুন সব রকমের আপনি পাবেন। এটা যেরকম নিমখোল, হ্যাঁ আমি এবার একটু প্যাকেজিং করে রাখি যাতে করে লোকের আসলো ওই ইন অ্যান্ড আউট স্টোরের মতো নিল চলে গেল এরকম।
আচ্ছা, এটা বাহ, নিমখোল। হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ এবারে এটা কম, মানে কেউ পাঁচশো গ্রাম চাইলে কেউ আড়াইশো গ্রাম চাইলেও আমি সেটা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমি এটা একটু বলি, এই এক একটি প্যাকেটে তাও কত ইয়ে করে মেজারমেন্ট?
এটা হচ্ছে নিমখোল। হুম হুম এক কেজি আছে, এক কেজি করে রাখা আছে, এক কেজি করে রাখা আছে।
এক কেজি। বাহ, এক কেজি করে রাখা আছে। এগুলো প্রাইস কেমন আপনি রেখেছেন?
এক কেজি নিমখোলের দাম হচ্ছে forty three, Forty three.
forty three. বাহ, হুম, থার্টি এইট।
এটা হচ্ছে সর্ষের খোল, এটার দাম হচ্ছে থার্টি এইট। হ্যাঁ সর্ষের খোল আর বাদাম খোলের ব্যাপারে একটা খুব ভালো ইন্টারেস্টিং কথা বলি, সেটা হচ্ছে কি আমার নিজের দিদির ফ্যাক্টরি আছে, তেলের ফ্যাক্টরি।
আচ্ছা হুম হুম আচ্ছা হুম হুম হুম
তো যে সর্ষেরটা তেলটা তৈরি হচ্ছে তার যে অধিক মানে রেসিডিউটা পড়ে থাকছে সেটা দিয়েই আমি কিন্তু নিমখোলটা নিচ্ছি।
হুম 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 বাহ, মানে একদম মানে একদম অরিজিনাল যেটা বলা যায়।
মানে এটা ভেজালের কোনো চান্সই নেই, একদম একদম অরিজিনাল, আমি ফ্যাক্টরি থেকে গিয়ে নিয়ে আসছি।
আর কি চাচ্ছেন বন্ধুরা, সুন্দর। হ্যাঁ, বাদাম খোল <laughs> সুন্দর।
বাদাম খোলের বস্তা খুললেই আপনি পুরো বাদামের গন্ধ পাবেন একদম, ঠিক আছে। বাদাম খোলটা আমার আশি টাকা, এটা আটত্রিশ টাকা।
আশি টাকা। হ্যাঁ হ্যাঁ,
এটা আছে ব্লাড মিল, ব্লাড মিল নাইট্রোজেনের জন্য যেটা লাগে, ব্লাড মিল, স্টিম বোন ডাস্ট, এটা নর্মাল বোন ডাস্ট যেটা একটু গুঁড়ো টাইপের, যেটা থার্টি ফাইভ রুপিস।
ব্লাড মিল, হ্যাঁ, টিম বোন্ডা। হুম হুম আচ্ছা আচ্ছা, থার্টি ফাইভ।
এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটা বোন ডাস্ট যেটা হচ্ছে ফর্টি রুপিস।
হ্যাঁ, ফর্টি এটা।
এর থেকেও আমার একটা ভালো কোয়ালিটি আছে যেটা গ্লেজ বলে, অনেকে হয়তো জানবে, আরো বড় বড় এটার দানাটা, যেটা forty five, Forty five.
হুম, forty five.
এই মুহূর্তে আমার প্যাকেজিংটা নেই সেজন্য আপনাকে দেখাতে পারলাম না।
বাহ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না না ঠিক। এইবার এটা কি দেখছি?
এটা হচ্ছে লেদার মিল, লেদার মিল,
লেদার মিল, হ্যাঁ, এটাও অনেকে খোঁজেন একদম, এটাও কিন্তু এভেলেবেল রয়েছে একদম।
হ্যাঁ হ্যাঁ এটা অনেকে খোঁজে একদম। এটা হচ্ছে হন্ডাস্টো আমার কাছে, মানে যেটা শিং চাঁচা বলে, সেটা দু রকম কোয়ালিটিতে আছে।
আচ্ছা, প্রতিটি প্যাকেট এক কেজি করে মেজারমেন্টে রয়েছে।
সব এক এক কেজি করে রেখে দিয়েছি।
এইগুলো কেমন যাচ্ছে এক কেজি?
এটা forty three, Forty three.
Forty three.
আর একটু প্রিমিয়াম কোয়ালিটিটা যেটা আছে সেটা হচ্ছে সিক্সটি সিক্স, একদম মিহি মিহি যেটা।
হুম, এই সিক্সটি সিক্স বড় প্যাকেট, আর সুন্দর কোয়ালিটি তো, বাহ।
হ্যাঁ এটা সিক্সটি সিক্স।
দেখুন আপনার ক্যামেরায় বুঝতে পারবেন না, সুন্দর। যারা এখানে অফলাইনে এসে দেখতে পারবেন সুন্দর কোয়ালিটির।
আমি ক্যামেরায় বোঝাতে গেলে আমাকে তাহলে বেলচায় তুলে দেখাতে হবে, যেটা আমি চেষ্টা করছি দেখিয়ে দেওয়ার, যেটা আমি চেষ্টা করছি, হ্যাঁ হ্যাঁ চেষ্টা করছি আমি দেখিয়ে দেওয়ার।
হুম, আচ্ছা, একদম একদম, আমরা যতটা পারবো আমরা কভার করবো আজকে। চলুন, আপনাদের বেস্ট জিনিসটা আজকে দেখানো হবে।
তাছাড়া আমার কাছে আপনি পেয়ে যাবেন এসএসপি, ডিএপি, এমওপি এগুলো সবকিছুই পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম, আচ্ছা, হুম, বাহ, মানে মোটামুটি এ টু জেড আপনার কাছে পাওয়া যাবে নাকি?
এবং এ টু জেডই আমার কাছে পাওয়া যাবে।
চলুন।
অর্গানিকের পাশাপাশি আমার ইনঅর্গানিক কিছু কালেকশনসও আছে, তো সেইগুলো আমি দেখিয়ে দিচ্ছি, কারণ অনেকেই চায়, তো সেই অনেকেই চায়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, অনেকেই চায়, যেমন কি pesticide অনেকগুলো। হ্যাঁ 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 হ্যাঁ,
pesticides গুলো অনেক রকমের আছে, ঠিক আছে? কাকা তো খুব বিখ্যাত একটা pesticide, সবাই জানেন, ঠিক আছে?
ও খুব বিখ্যাত, খুব।
আমার এটার দাম ছিল এটা একশো নব্বই, বাট এটার দামও আমি এখন কমিয়ে দিয়ে এটা একশো ষাট করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো ষাট।
একশো ষাটে আপনি কলকাতার বুকে বসে পাচ্ছেন, ঠিক আছে? আমি অন্য জায়গার তুলনা আমি করবো না, যেটা সত্যি কথা।
হ্যাঁ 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 হ্যাঁ
অনেক কাস্টমার আছে যারা আমাকে বলে যে শিলিগুড়িতে তো অনেক কম দাম। আরে আমি জানি শিলিগুড়িতে কম দাম, বাট আমার এটা কলকাতার বুকে, যেখানে এস্টাবলিশমেন্ট চার্জ ইয়ে অনেক কিছু ভ্যারি করে, প্লাস আমি যেখান থেকে আনাচ্ছি তার একটা ট্রান্সপোর্ট ভ্যালু আছে।
হ্যাঁ হ্যাঁ, কলকাতা, ঠিক। কলকাতা কেমন? হ্যাঁ হ্যাঁ, তার একটা চার্জ রয়েছে, ঠিক, অবশ্যই।
আর এটা হচ্ছে তিনশো কুড়ি, একশো এম এল এরটা, এটা ফিফটি এম এল, এটা একশো ষাট।
তিনশো, আচ্ছা একশো মানে তিনশো কুড়ি, আর ওটা একশো ষাট। দেখুন,
মানে আমি জাস্ট একটা রিভিউ দেওয়ার জন্য বললাম।
একদম একদম।
তাছাড়া দেখুন এরকম বিভিন্ন প্রোডাক্ট, বিভিন্ন প্রোডাক্ট।
আর বিভিন্ন প্রোডাক্ট দিদি, প্রচুর প্রোডাক্ট দেখছি এখানে।
আর ইনঅর্গানিকের
দেখতে গেলে আমি দেখতে পাচ্ছি এখানে কাটিং এর থেকে শুরু করে আহ, তারপরে প্যান্থার টিভি সব, বা চল্লিশ টাকা কাটিং এর যেটা।
একদম এটা চল্লিশ টাকা, ছোটটা চল্লিশ টাকা। হ্যাঁ, অনেকে কি হয় বড়টা ঠিক নিতে চায় না, যে ছোট একটা দাও, তো এর জন্য আমি ওই জন্য সবকিছুরই চেষ্টা করেছি দুটো রাখতে চেষ্টা করেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে সবকিছু বলতে গেলে অ্যাভেলেবেল।
যেরকম ট্রাইকোডার্মা আমি দেখুন বড়টা আছে এক কেজিও আছে, যেটা দুশো টাকা, আর এটা হচ্ছে I think একশো গ্রাম, সেটা হচ্ছে আপনার এটা একশো গ্রাম, হ্যাঁ একশো গ্রাম, এটা forty five, forty five.
হ্যাঁ, ট্রাই, হ্যাঁ হ্যাঁ, হুম, forty five, বাহ,
যারা বলে যে, কারণ ট্রাইকোডার্মা প্যাকেট একবার কাটলে ওর ভ্যালিডিটি হচ্ছে ম্যাক্সিমাম তিন মাস, ম্যাক্সিমাম তিন মাস, তারপরে তো ওটার এটার ইউজটা নষ্ট হয়ে যায়, তো সেই কারণে।
হুম, তিন মাস, তিন মাস ইউজ নষ্ট হয়ে যায়, ঠিক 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 ঠিক।
তার আচ্ছা, এইটা আমাদের একটা খুব ভালো প্রোডাক্ট হিউমিক অ্যাসিড, যেটা সবাই আমরা হিউমিক অ্যাসিড এর নাম শুনেছি, পটাশিয়াম হিউমেটের।
হুম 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 হুম,
তো রুট ডেভেলপমেন্টের সাথে সাথে প্লান্টের যে শক হয় সেইটা, প্লাস ওভারঅল গ্রোথে এটা প্রচন্ড ভাবে হেল্প করে।
আচ্ছা আচ্ছা,
তো এই হিউমিক অ্যাসিডটা আমাদের নিজস্ব ল্যাব টেস্টেড প্রোডাক্ট, এটা হচ্ছে আমরা বিক্রি করছি পঞ্চাশ টাকা, একশো গ্রাম পঞ্চাশ টাকা, মাত্র ফিফটি রুপিসে।
হুম, পঞ্চাশ, মানে মাত্র ফিফটি রুপিস।
ওকে, নেক্সট তো প্যারিস্টার আছে, যারা যেরকম আছে মৌকোমিন, অ্যাগ্রোমিন, বায়োভিটা, হ্যাঁ
এছাড়া প্রচুর প্রোডাক্ট, একটু দেখিয়ে দিই এক ঝলক। দেখুন, রিডোমিল থেকে শুরু করে ব্যাভিস্টিন, ট্রিডিয়াম, মোটামুটি বায়োভিটা এক্স, বাহ, মানে fungicide, pesticide সব সব।
এগুলো ছাড়াও অ্যামিস্টার টপ, এগুলো রিলেটেড সবই আছে, সবই আছে।
তারপরে
আর তাছাড়া বললেও আমরা আনিয়েও দিতে পারি, মানে যদি আমার ইয়ের মধ্যে হয়, যেরকম র্যাডোমিলের আর একটা ইয়ে আছে হচ্ছে ডিমান্ড থাকে, হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম, মানে যদি আমার কাছে স্টোরে অ্যাভেলেবেল থাকে আর কি, মানে ডিলারের কাছে অ্যাভেলেবেল থাকে, তাহলে আমি নিয়ে নিতে পারি
আচ্ছা, মানে কাস্টমারের যদি কোনো ডিমান্ড থাকে সেটা আপনারা ফুলফিল করেন, বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আরেকটা প্রশ্ন করি, আহ ধরুন আপনার কাছে তো অফলাইনে যারা আসবে তারা তো আপনার হ্যান্ড টু হ্যান্ড নিচ্ছে, আর যারা অনলাইনে নিচ্ছে, মানে ধরুন আজকে অর্ডার দিলে মানে কতদিন ম্যাক্স লাগবে, ম্যাক্স টু ম্যাক্স,
একদম। আচ্ছা, এইটা আমার হাতে কোনোটাই নয়, কেন আমি বলে দিচ্ছি, হ্যাঁ নিশ্চয়ই এটা আমি বলে দিচ্ছি।
এইটা একটু দর্শকদের বলুন।
এটা অনেকেই মানে ভাবে যে ডেলিভারিটা পুরোটা আমি নিচ্ছি, ডেলিভারি চার্জেসটা, সেটাও আমি বলে দিচ্ছি।
হুম হুম
যদি আউট অফ ওয়েস্ট বেঙ্গল, এই sorry out of Kolkata, out of Kolkata মানে যেটা আমি নিজে ডেলিভারি করছি না, সেইরকম ক্ষেত্রে কুরিয়ার পার্টনারের উপর পুরোপুরি ডিপেন্ড করছে।
hmm হুম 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 আচ্ছা।
কুরিয়ারটা আমি কিভাবে করি, আমি শিপ রকেটের থ্রু দিয়ে যে কুরিয়ারটা আমার ওই পিনকোডের জন্য পসিবল হয়, সব থেকে কম দামে হয় এবং রিলায়েবল হয়, তাকে দিয়ে করাই, এবং সেই কুরিয়ার চার্জেসটা যতটুকু সেটাই আমি কাস্টমারকে বলি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
মানে ওটার থেকে আমার একটা দুটা এক টাকা দু টাকাও আমি মানে কিছু রাখি না, ঠিক আছে? মানে যদি টু সিক্সটি রুপিস হয় তো আমি টু সিক্সটি রুপিসই কুরিয়ার চার্জেসটা নিই, মানে ওনার থেকে নিই আমি, নিই নিয়ে আমি সেটাকে কুরিয়ার করে দিই, কুরিয়ার করে দিই, আমি প্যাকেজিং করে এখান থেকে কুরিয়ার আমার বয় আছে তুলে নিয়ে যায়।
মানে পেড করেন ওনাদের নিয়ে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, কুরিয়ার করে দেন, বাহ। আচ্ছা, বাহ।
এবার এই ক্ষেত্রে বলি, এই ক্ষেত্রে আমি তাকে ডকেট নাম্বার, টিকিট নাম্বার সবকিছু দিয়ে দিই, তো উনি নিজেও ট্র্যাক করতে পারবেন যে কতদিনে যাচ্ছে না যাচ্ছে।
হুম হুম হুম
একটা কুরিয়ার আমার হাত থেকে বেরিয়ে যাওয়া মানে ওটা আমার হাতে আর কিছু নেই, ওটা পুরোপুরি কুরিয়ার সার্ভিসের উপর ডিপেন্ড করছে। তাই জন্য এখানেও এটা ভাববেন না যে আমি আটকে রেখেছি বা কিছু, কারণ ডিসপ্যাচ হয়ে যাওয়া মানেই আমি আপনাকে টিকিট নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনি ওটা থেকে দেখতেই পারবেন যে ডিসপ্যাচ হয়ে গেছে অর্ডারটা।
হুম বাহ, খুব সুন্দর প্রসেসিং, মানে গুছিয়ে কিন্তু দিদি বললেন, আপনাদের কোনো রকম কিন্তু অসুবিধা হবে না।
এটাই হচ্ছে ব্যাপার।
আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলুন।
হ্যাঁ, এই ক্ষেত্রে আমি একটা কন্ট্যাক্ট নাম্বারও বলবো এবং আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে কি আমার যেটা ফোন নাম্বার, কলিং নাম্বার, সেটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে একটা নাম্বারই দুটো সবকিছু।
তো একটা নাম্বারেই সবকিছু, মানে আমি আর ডাবল ট্রিপল নাম্বার করিনি, ঠিক আছে?
না না না, ঠিক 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 ঠিক।
তো সেই ক্ষেত্রে আমি বলছি, অনেক সময় হয় কি কলিং এর আমি অ্যাভেলেবেল থাকতে পারলাম না বা কিছু, বা হয়তো অন্য কলে ব্যস্ত আছি, আর একজন তিন চারবার ফোন করে পেলো না, একটা কাজের মধ্যে হলো।
হুম, অবশ্যই, হ্যাঁ, এটা হতেই হতেই পারে।
বেস্ট অপশন হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপ করে দেওয়া।
হোয়াটসঅ্যাপ একদম,
হোয়াটসঅ্যাপ করে দিলে এক ঘন্টা না হোক দু ঘন্টা তিন ঘন্টা বা নেক্সট দিনের মধ্যে আমি জিনিসটা রিপ্লাই পেয়ে যাবেন, রিপ্লাইটা আপনি পেয়ে যাবেন hundred percent.
আপনারা কিন্তু রিপ্লাই পেয়ে যাবেন, পেয়ে যাবেন। তাই সব থেকে Better যারা কল করছেন না কেন, দিদি কিন্তু এটা শুধু এইটার সাথে কিন্তু না, অন্য আরো আনুষঙ্গিক কাজে কিন্তু থাকেন, আহ, সেই জন্য বেটার আপনাদের অপশন, আমি তো কলিং নাম্বার যেটা আমি কিন্তু স্ক্রিনে অল টাইম দিয়ে রাখবো, আপনারা সব থেকে বেস্ট হোয়াটসঅ্যাপ করবেন, একটা হোয়াটসঅ্যাপ করবেন, একটা মেসেজ করবেন, উনি কিন্তু ঠিক, হ্যাঁ ঠিক মতো কিন্তু আপনারা যখন খুশি টু আওয়ার্স বা থ্রি আওয়ার্স পরে কিন্তু ব্যাক করে দেবেন।
Of course of course. হ্যাঁ হ্যাঁ, আমি বলেও দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপ করুন। আরো সব থেকে ভালো ব্যাপার হচ্ছে হোয়াটসঅ্যাপের আমি আপনাকে একটা জিনিস দেখাই। হ্যাঁ এক্স্যাক্টলি, রিপ্লাই ব্যাকটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
এবং হোয়াটসঅ্যাপে আপনি যদি একটা জাস্ট পিং করেন, একটা হাইও অন্তত লিখে পাঠান, তাহলেই আমার ক্যাটালগ যেটা, মানে আমার স্টোরে কি কি পাওয়া যায়, পুরো একটা কমপ্লিট ক্যাটালগ আপনার কাছে চলে যাবে।
হুম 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 সব মানে আর কি চাচ্ছেন?
যেটা দাম থেকে শুরু করে ধরুন একটা টবের ডাইমেনশন, ছবিতে তো আর বোঝা যাচ্ছে না এটা ছয় ইঞ্চির টব কি আট ইঞ্চির টব, সেটাও আপনি বুঝে যেতে পারবেন।
হ্যাঁ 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 না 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 অবশ্যই।
এটাই একটা সুবিধা আর কি। প্লাস ওখান থেকেও আপনি অর্ডার প্লেস করতে পারবেন, আমার হোয়াটসঅ্যাপ বিজনেস আছে, হ্যাঁ ওখান থেকেও অর্ডার প্লেস করতে পারবেন।
আচ্ছা, ওখান থেকেও প্লেস করা আছে। আচ্ছা,
একটু সামনে নিয়ে আসলেই বুঝতে পারবেন। ধরুন এটা আমার ক্যাটালগ, ওকে, এখানটাতে দেখুন fertilizer ডিপার্টমেন্টটা আলাদা করে দেওয়া আছে। এই যে ধরুন, এই যে খুলে গেল তো, এটা আমার ফোন দিয়ে যেহেতু সব, হ্যাঁ এক কেজি দাম এরকম, এগুলো দেওয়া রয়েছে, কোন রকম অসুবিধা হবে না।
এই দেখুন, হ্যাঁ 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 বোন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর প্রত্যেকটি মেজারমেন্ট সহ প্রাইস। বাহ, সুন্দর। দেখুন আপনাদের কিন্তু কোনো রকম অসুবিধা হবে না, হবে না, ঠিক ঠিক।
বা একজন আপনার থেকে একটা দাম নিচ্ছি আর একজনের থেকে একটা দাম নিচ্ছি, সেই ব্যাপারটাও হবে না, সেই ব্যাপারটাও হবে না।
হুম আচ্ছা, এটা হবে না। বাহ,
হ্যাঁ, অফকোর্স আমার স্টোরে এসে নিলে আমি হয়তো কিছু ডিসকাউন্ট অনেক সময় করে দিই, বা এটা এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
তো হোয়াটসঅ্যাপটা করাটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে?
হ্যাঁ, ইম্পর্টেন্ট।
হোয়াটসঅ্যাপে আমি শিওর শট আপনাকে রিপ্লাই ব্যাক করব, বাট কলে যদি না ধরতে পারি তার জন্য এখন থেকেই সরি। অনেক সময় হয়ে যায়, একটু কমপ্লেন থাকে অনেকের, বা আমি নিজেও ফিল করি যে হ্যাঁ আমি কল ব্যাক করতে পারলাম না বা কিছু, তো সেটার জন্য এখন থেকেই মিস হতেই পারে, হ্যাঁ কোনো না কোনো ভাবে, হ্যাঁ
হ্যাঁ, দশটা কলের মধ্যে কিন্তু একটা কল মিস হতেই পারে, এটা কিন্তু সেই জন্য আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ করবেন, সবাই কিন্তু রিপ্লাই পেয়ে যাবেন ঠিক মতো।
একদম একদম। ঠিক আছে, চলুন নেক্সট ডিপার্টমেন্টে চলে যাই।
চলুন কিছু এবার দেখে নি। হ্যাঁ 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 হ্যাঁ, এবার প্রচুর আমি দেখছি পটের বিভিন্ন কালেকশন, ছোট থেকে বড়।
নেক্সট, আচ্ছা এই একদম সবকিছু আছে।
হ্যাঁ বলুন, আপনি বলুন, আমি হ্যাঁ
এটার আমি শুধু একটাই কথা বলবো, আমি বলবো না এগুলো শুধু আমার কাছে পাওয়া যায়, এগুলো সব জায়গাতেই পাওয়া যায়, because এটা গার্ডেন নিডস এর প্রোডাক্ট, এগুলো সব গার্ডেন নিডস এর ব্র্যান্ডেড প্রোডাক্ট, ঠিক আছে?
কালেকশন কাজগুলো দেখুন, দুর্দান্ত কাজ। আচ্ছা আচ্ছা, এই দেখুন
গার্ডেন নিড এটা সব মোটামুটি যারা প্লান্ট লাভার বেশিরভাগ জানে এই ব্র্যান্ডের কথা, তাই জন্য আমি বলবো না যেগুলো আমার বানানো বা আমার ইনোভেটিভ কিছু।
গার্ডেন। হুম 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 আচ্ছা,
তো থিং is, যেটা এমআরপি থাকছে সেটার থেকে মোটামুটি ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্ট অফ হয়ে যায়, অফ হয়ে যায়,
অফ মানে এই যা প্রাইস আছে তাও আবার ডিসকাউন্ট হবে।
ডিসকাউন্ট হবে।
বাহ,
যা এমআরপি থাকছে সব সময় ডিসকাউন্ট রেটটা সব সময় থাকছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম নাইনটি ফাইভ, বাহ, মানে প্রত্যেকটি প্রোডাক্টের উপর কিছু না কিছু ডিসকাউন্ট রয়েছে।
এটা যেরকম হান্ড্রেড এন্ড ফিফটিন আছে, তো আমি এটা নিয়ে হচ্ছে নাইনটি ফাইভ করে, নাইনটি ফাইভ করে, মানে এটা জাস্ট এক্সাম্পলাইজ করলাম আপনাকে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে একদম। এগুলো তো ব্র্যান্ডেড প্রোডাক্ট গেল, সুন্দর সুন্দর যেগুলো ইয়ে থাকছে।
হুম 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 হুম
সাথে দেখুন এই যে অ্যাক্সেসরিজ যদি বলি, তাহলে আমার এই যে কাটার আছে বিভিন্ন প্রাইসের, এটা যেরকম কার্বন স্টিলের কাটার আছে, এটা কার্বন স্টিল দেওয়া আছে, মানে স্টিলের উপরে কার্বন প্লেটিং দেওয়া আছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম নতুনত্ব দেখলাম, এটা অনেকটা নিউ।
আচ্ছা আপনি খুলেই দেখাই আপনাকে, প্রুনার এটা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন গাছ করতে গেলে কিন্তু এই সামগ্রীগুলো খুবই প্রয়োজন। প্রুনিং বলুন, যা কিছু বলুন, দেখুন খুব সুন্দর আর প্রচুর হেভি তো, বিশাল।
এই দেখুন ব্লেডটা দেখেছেন, এটা হচ্ছে, হ্যাঁ এটা হেভি আছে, এটা হচ্ছে কার্বন স্টিলের, মানে রাস্ট প্রুফ যেটাকে বলে না, সেই জিনিসটা এটা হয় আর কি, ঠিক আছে।
দেখাই একটু। হ্যাঁ আচ্ছা, দারুণ এগুলো।
এটার দামটা একটু হাই, এটা সাড়ে তিনশো টাকা দাম আছে, থ্রি ফিফটি আছে।
হুম আচ্ছা, থ্রি ফিফটি। হুম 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 হুম
আর আপনি ওয়ান ওয়ান এইটটিরও পেয়ে যাবেন, সরি ওয়ান সিক্সটি, এটা ওয়ান সিক্সটি, এটা যেরকম পাওয়া যায় সেরকমই।
আর এটা তো একদম নর্মাল ওয়ান সিক্সটি। হুম এগুলো আপনাদের, হ্যাঁ হ্যাঁ
the thing is এটাতে এই যে আপনি এইগুলো পেয়ে যাচ্ছেন, যেটা যেটা খারাপ হওয়ার জন্যই মেনলি হয় কি যে গন্ডগোল হয়ে গেল আর এটা ইউজ করতে পারবো না, বাট আপনি এইগুলো অ্যাক্সেসরিজ পেয়ে যাচ্ছেন এটা।
হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ হুম আচ্ছা, পেয়ে যাবেন, পেয়ে যাচ্ছেন।
আর একশো ষাট, আর এর থেকেও কম একটা আছে, এটা হচ্ছে আশি টাকা।
আর দামটাও কিন্তু খুবই কম। হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র এইটটি রুপিস।
এটা ছোট ছোট গাছ কাটতে হয় তার জন্য এটা ঠিক আছে, বাট বনসাই বা এগুলোর জন্য এইটা হচ্ছে বেস্ট, এটা হচ্ছে বেস্ট।
ছোট, একদম একদম, হ্যাঁ হ্যাঁ ছোট, সব থেকে বেস্ট এটা, একদম বেস্ট।
এরকম কাটার আছে, এরকম বিভিন্ন, এগুলো তো লোকাল মার্কেটেও আপনি পাবেন, এরকম যে স্প্রেয়ার গুলো, হ্যাঁ এগুলো একটু সুন্দর, একটু ইনোভেটিভ দেখতে স্প্রিংকলার্স গুলো সুন্দর, হ্যাঁ সুন্দর একটু বেশ আহ মানে ইনডোর গাছগুলোর জন্য।
হুম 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 এগুলো স্প্রেয়ার, নর্মাল স্প্রেয়ার, একদম একদম। দেখুন ওয়াটার ক্যাটেলটা দেখুন কত সুন্দর, দারুণ ডিজাইন। হুম হুম হুম
এগুলো ছাড়াও আমার কাছে সব রকমের স্প্রেয়ার এবং স্প্রিংকলারের অপশনস আছে।
দেখুন পরে সুন্দর সুন্দর কালেকশন, যারা শখের বাগান সাজাতে চাচ্ছেন সুন্দর সুন্দর জিনিস দিয়ে, এই এক এক কথায় Mahikas Gardening Solution কিন্তু একবার হলেও আসতে পারেন, ঘুরে দেখতে পারেন কেমন কি কালেকশন আর কালেকশনের কেমন কি কোয়ালিটি রয়েছে। আর দাম নিয়ে তো কোনো কথা হবে না, দাম অন্যান্য এই অন্যান্য স্টোর থেকে আপনারা যাচাই করে আসুন যে অনেকটাই কম।
হুম, এটা যেমন দশ টাকা দাম। হ্যাঁ একদম একদম একদম, সেটাই আমি বলতে চাইছি। আমি বলছি না যে আমার কাছেই পাওয়া যায় শুধু।
হুম হুম। আচ্ছা, এইটা কি দেখান আরেকবার একটু দেখান, কথায় টেন রুপিস দেখাই আমি জিনিসটা।
এটা এটা দশ টাকা, দশ টাকা জাস্ট। হ্যাঁ, টেন রুপিস এর একটা সুন্দর দেখতে। ওটা যদি দশ টাকা বলি, এটা প্রিমিয়াম লেভেলের আরো গার্ডেন নিডস এর, এটা পনেরো টাকা।
সুন্দর, বাহ, এটা তো আরো সুন্দর, তো আরো সুন্দর ওর থেকে। দেখুন।
এটা যেমন গিফটিং পারপাস গুলো হয় না অনেকে, একদম ভালোভাবে ভালোভাবে রাখতে পারবেন, ইনডোর আউটডোর এনিথিং।
আচ্ছা, এখানে ইনডোর plants কি রাখতে পারবেন? আচ্ছা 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 আচ্ছা, মানে হুম
মানে ছোট ধরুন ওই জেট প্লান্ট বা এরকম ধরনের গাছগুলো, এগুলো মানে এগুলো আমাদের হয় কি জানেন তো, গিফটিং এর জন্য প্রচুর পাই।
হুম মোটামুটি রাখা যাবে। হ্যাঁ,
মানে ধরুন বলে দিল একশো পিস রেডি করে দিতে, তো এই টপ গুলোতে তখন খুব ভালো কাজ দেয় আর কি।
আচ্ছা, ও আচ্ছা, মানে বুঝতে পারলেন ব্যাপারটা।
হ্যাঁ, মানে আমরা প্রি অর্ডারও নিই এরকম, মানে বড় অর্ডারের প্রি অর্ডার গুলো নিই।
আচ্ছা, প্রি অর্ডারও কিন্তু নেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ধরুন কোনো বার্থডেতে কেউ আহ, হয় না রিটার্ন গিফট হিসেবে দিল, বা কোনো স্কুলের কোনো ফাংশনের জন্য রিটার্ন গিফট হিসেবে দিল, সেগুলোর জন্য এরকম ধরনের যে রেডি করে দেওয়া গাছগুলো সেটাও আমরা করে থাকি, সেটাও অর্ডার করে থাকি।
হুম, অবশ্যই, ঠিক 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 ঠিক, অর্ডার করা হয় একদম, প্রি অর্ডার করতে হবে
বাট ওটার জন্য প্রি অর্ডার করতে হবে অবশ্যই, অন্তত দুটো চারটে দিন আগে কি এক সপ্তাহ আগে করতে হবে আমাকে।
আগে, একদম একদম, যেদিন নেবেন তার এক সপ্তাহ আগে থেকে একটু কন্ট্যাক্ট করে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করলে তাহলে খুব ভালো হয় আর কি, না হলে দুদিন আগে অ্যাটলিস্ট যাতে করে হয়।
<laughs> একদম। তো এখানেও বিভিন্ন বিভিন্ন, এইটা তো সুন্দর, এটা এটা একটু বের করুন তো আমি বলবো।
এটা হান্ড্রেড রুপিস অনলি, এটা একটা হান্ড্রেড রুপিস।
বাহ, দারুণ ডিজাইনটা দেখুন, ইনডোর প্ল্যান্ট।
এটা ইনডোর প্লান্ট সুন্দরভাবে থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
আর এই ট্রেও অনেকে চায়, তাই ট্রে গুলো রেখেছি।
ট্রেও রয়েছে, ওয়াটার যাতে পড়ে না যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা এরকম জাস্ট নিচেই রাখলো সেই হিসেবে, ওই জন্য অন্য অন্য কোনো কালার করিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা এটা one hundred, One hundred.
এটা বললেন ওয়ান হান্ড্রেড, one hundred.
তাছাড়া এই যে অর্কিড pots গুলো, এখন তো অর্কিডের ক্রেজ প্রচুর উঠেছে, ঠিক আছে, আমি নিজে দিয়ে পারছি না, সেই জন্যই আমি বললাম অর্কিড pots আছে আমার কাছে।
এছাড়াও বিভিন্ন বিভিন্ন অর্কিড pots, দেখুন অর্কিড কিন্তু প্রচুর ক্রেজ, ঠিক আমিও প্রচুর অর্কিড গাছ কিন্তু প্রচুর দেখিয়েছি।
এটা অনলি টোয়েন্টি রুপিস, আর এটা টেন রুপিস, এটা ten rupees, এটা থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চেস, এটা আপনার six inches.
তো এটা টেন, ছোটটা ten rupees, six inches, okay.
Okay, next হচ্ছে ওইগুলো তো একটু দামি টপ গেল, এগুলো হচ্ছে একদম যেগুলো হয় না নর্মাল, হ্যাঁ হ্যাঁ, মানে চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি, নয় ইঞ্চি, দশ, বারো, আরো ষোলো আছে, ষোলো আছে, ষোলো আছে, ষোলো আছে, চোদ্দ আর ষোলো আছে।
একদম আমি একটু দেখাই, একদম ছোট থেকে একদম বড়। হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, সব রিদিমে কিন্তু ষোলো আছে। একটু একটু প্রাইস গুলো একটু বলে দিন।
এইটা এই যে আমি লিস্ট আপও করে রেখেছি, সুন্দর করে লিস্ট আপও করে রেখেছি,
ও আচ্ছা, লিস্ট দেওয়া আছে, দেখুন এখানে চার পাঁচ ছয় সব এক এক করে ইঞ্চি, আর এখানে কিন্তু সাইড দিয়ে রাইট সাইড দিয়ে প্রাইস কিন্তু মেনশন করা।
প্রাইসটা দেওয়া আছে একদম। হুম, চোদ্দ আছে আর ষোলো আছে, ওই দুটো বাইরে আছে।
আর লাস্ট ষোলো প্রাইস দেখছি ওয়ান ফিফটি, ওয়ান ফিফটি।
দেড়শো টাকা, হ্যাঁ, মানে স্টার্ট করছে দশ টাকা দিয়ে, শেষ হচ্ছে দেড়শো দিয়ে, ঠিক আছে।
বাহ, দেখুন যারা কিন্তু পকেট ফ্রেন্ডলি, যাদের চাচ্ছেন যে একটু কম দামে একটু ভালো জিনিস নেবে, এক কথায় কিন্তু এই দিদির স্টোরে।
হ্যাঁ, এটা কিন্তু বাল্কে নিলে দাম আরো কমে যাবে, মানে ধরুন কেউ দশ পিস নিল বা কুড়ি পিস নিল, তখন আমি একটা বাল্কে দাম কমিয়ে দেবো।
আচ্ছা, মানে huge কোয়ান্টিটি, একদম একদম, তখন কিন্তু রেটটা কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আর একটা কথা বলি, যারা যা রেট বলছেন সেটা কি অনলাইনের জন্য কি একটু বাড়বে নাকি সেম থাকবে?
হুম হুম না না না, সেম থাকবে, শুধু কুরিয়ার চার্জেসটা বা ডেলিভারি চার্জেসটা অ্যাড হবে।
শুধু কুরিয়ার চার্জেসটা?
মানে এখান থেকে ধরুন আমাকে লেক টাউন কোনো ডেলিভারি করতে হলো, ঠিক আছে, তখন আমার কিন্তু ডেলিভারি চার্জেস লাগবে।
হুম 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 আচ্ছা,
যেটা সত্যি কথা, আমি তো নিজের গাড়িতে করে যাবো, পেট্রোল খরচা তো রয়েছে, কিন্তু সেটা জেনারেলি আমি কিলোমিটার ওয়াইজ করি, যেটা হান্ড্রেড রুপিস এর মধ্যেই হয়।
না না এ তো অবশ্যই। হুম হুম
এবার হান্ড্রেড রুপিস এর মধ্যে কোনো কেজির বাউন্ডারি নেই, যদি আমি নিজে ডেলিভারি করি আপনি যত কেজি মাল নিতে পারেন, ঠিক আছে।
হুম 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 আচ্ছা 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 হুম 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 আচ্ছা,
কিন্তু কুরিয়ারের জন্য যেটা হয় সেটা হচ্ছে কেজির উপর ডিপেন্ড করে, কেজি এবং আপনার পিনকোডের উপর ডিপেন্ড করছে সেখানটাতে কতটা কুরিয়ার চার্জেস পড়বে।
মানে কত? হুম সেম থাকবে।
দাম, আমার প্রোডাক্টের দাম সবসময় সেম, সবসময়। অনেক এখন পদ্মটাও দেখছি ঘরে ঘরে ভীষণ করছে, লোটাস যেটা, তো লোটাসের বাল্ব গুলো দেওয়ার জন্য এরকম সুন্দর একটা ফাইবারের, দেখতেও সুন্দর, প্লাস কোয়ালিটিটা আপনি যদি বুঝতে পারেন আর কি।
হ্যাঁ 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 লোটাস যেটা, হ্যাঁ হ্যাঁ, কি অসাধারণ, তো সুন্দর এটা। মানে এটা এই লেন্থটা কত আছে একটু বলুন?
এটা I think ষোলো, ষোলো
ষোলো। অসাধারণ, আর কতটা হেভি, সুন্দর সুন্দর।
হেভি একদম, মানে আপনি ছাদে দেখুন লোটাস তো ছাদেই থাকে, তো এবার এটা রোদ খাবে, জল খাবে, যেন ভালো থাকে আর কি, একদম একদম।
না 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 তো অবশ্যই ভালো থাকে এক কথায়, ঠিক। মানে কিছুদিন অন্তত আপনারা ইউজ করতে পারেন, কিছু বছর তো।
হ্যাঁ, কিছু দিন না কিছু বছর, কিছু বছর ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ একদম। এটার দামটা কেমন রেখেছেন?
এটার দামটা একটু ক্যাটালগ দেখতে হবে, এটা আমার নিউ লঞ্চ তো সেই জন্য।
আচ্ছা ওকে, এটা আমরা ওকে ওকে। দিদি ভিডিওটি প্রায় শেষের পর্যায়ে, তো এইবার দর্শকদের ক্ষেত্রে একটু আপনার অ্যাড্রেসটা কিভাবে আসবে এত সুন্দর সুন্দর জিনিস নিতে?
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। আচ্ছা, প্রথমেই বলি, আহ যদি ট্রেন ট্রেন পথ দিয়ে আসা হয় তাহলে শিয়ালদাগামী যে কোনো ট্রেনে আপনার বালিগঞ্জের পরের স্টেশন ঢাকুরিয়া, সেই ঢাকুরিয়াতে নেমে দু নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে রিক্সা বা অটোতে ধরে ঘোষপাড়া আসতে হবে, ঘোষপাড়া।
হুম হুম ঘোষপাড়া।
আর আপনারা যদি বাইপাস সাইড দিয়ে আসেন তাহলে হচ্ছে রুবি ক্রস করে অ্যাক্রোপলিস মলের সামনে থেকে, অ্যাক্রোপলিস মলের অপোজিটে রাদার, ওখান থেকে একটা অটো ছাড়ে যেটা ওই ঢাকুরিয়া স্টেশনের দিকে আসে, ওটাতে উঠেও আপনারা ঘোষপাড়ায় আসতে হবে।
হুম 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 আচ্ছা আচ্ছা হুম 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 আসতে পারবেন ঘোষপাড়া কিন্তু।
ঘোষপাড়া, ঘোষপাড়া।
আর
তাছাড়া আমার নাম্বারে পিং করে একটা লোকেশন কথাটা লিখলেই আমি লোকেশনটা আপনাকে পাঠিয়ে দেবো, একদম শেয়ার করে দেবো।
আপনার গুগল ম্যাপ একদম কোনো রকম অসুবিধা হবে না। আর দিদির কন্ট্যাক্ট নাম্বারটা একবার একটু বলুন। হ্যাঁ
কন্ট্যাক্ট নাম্বার, আমার কন্ট্যাক্ট নাম্বারটা হলো eight one double zero three two double five one three.
হুম একদমই, আমি তো স্ক্রিনে দিয়ে দেবো।
হ্যাঁ, ওয়েল এই ভিডিওটা আপাতত এই অবধি শেষ করলাম, কারণ অনেক বেশি লং হয়ে যাবে আমার সব প্রোডাক্ট দেখাতে গেলে।
তো
যারা Debajyoti's garden দেখছেন অবশ্যই সেই পেজটাকে আপনারা লাইক লাইক করুন, শেয়ার করুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অনেক অনেক কমেন্টস করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আহ সাথে নেক্সট পার্টের জন্য অপেক্ষায় থাকবেন।
দিদিকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য।
Thank you.
আর সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা দেখলেন, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন কি লাগলো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গাছের সাথে সর্বদা থাকবেন। নমস্কার বন্ধুরা।